ওমা
চাই হত চাই আই হন।
অনহন চোর না ডাহাত?
তুমি আরো ধরে হইতে পার
বুঝিতে না পারি, চোখ খুলিলে না
ইবে হন বেগানা মানুষের রাত পরে দি হন।
বেগানা মানুষের হাত আর বুঝে হইনা পারি এখন বেগানা কি দে বুড়া বয়সে তো ডঙ্কা ঘরর।
আহা ডঙ্গর যে হারণ আছে এর না মনের মধ্যে আজ খুশি খুশি হইয়ে ওই মাল দুই ট্রাক কিনিলাম দে, মালে কিনা দিয়া বেচছি ডবল লাভে।
ও উম লাভ হইলে আর কি, আর তো লাভ নাই।
আছে আছে তোমার লাভও আছে, খালি লাভ আই ন তোমারও আছে।
কি লাভ?
হইতাম এই চ ইবা তোমার পছন্দ হলি তো
ও বুক এত সৌন্দর্য
সাইবে পারো না পারো না আই চশমা নোয়া নিতিও, আমি চশমা তো তোমার সরে।
সন্ত ওই না কেন সন্ত
বাহ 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 বাহ, ইয়া না শোনা ইয়ার বোর্ড ডইলে লাগে।
গিয়া ঠিক আছে তো এই আর ফটো বনে বিয়ে যাইম বলি স্বর্ণ হঠাৎ কিন ঘরত আনি রেখি আবার এই মানে মাঝি ঠান্ডা পরে হ্যাঁ আই বিয়েত নযাইম এক কাম করছো না খালি ফজরত যাই রে স্বর্ণ এখানে ব্যাংকত দি ফেলাই।
আরে ব্যাংকত দিম পড়তো না, এটা খোঁজ জন্য না আর ঘরের মধ্যে কি আসতো না। চলো
এত লাস্ট দশ ভরি স্বর্ণ করে রেখে গিয়া হইতে সাহেব না।
তুই কি ইয়ে?
মারে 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 মারে।
কি
কি মানে তুই এলে শীতের মাঝে তুই এলে শীতের মাঝে রেখে দেখা। ও তাহলে চুরি করতে যাও দে আবার।
মারে মা জ্যাং করে হর ও চুরি করতে যাও দাঁড়ায় করে ছিলে বলে আশেপাশে আমি শুনবো তো।
উনক উনক সুর জামালের যা হইলে হসতা দিয়ে পুরানো পড়বে না আর হলো মাঝে ফেম করে অন্তত সুরের বিয়া না করে।
ওরে আল্লাহ রে,
আর কোয়ালত দুঃখ আছিল রে আর বলা সুন্দর ফ্রেশ গোলাপ ফুল মনিয়ান তোমারে দিলাম রে। আই সুরু না চাই না হাইতু না চাই ফালতু না চাই এনে এনে তোমার হাসে আগিয়ে গেলে।
সত হারবার সত হারবার কান এই সাত করে আই ব্যবসার বাইরে দেওয়ার ভিতরে কি কে কে শুরু করে হানা হান্দি শুরু করে দিয়ে কুসাদ লাগাইতে দিয়া।
মানুষের শীতকালে জামাই বুকলে ঘুম যায় আর আজ আমার জামাই চুরি করতো।
হুম আহা আই হামান সারি আই না তারপর করলে কোন দে।
এই কি হাম কি হাম তুই আর হয়তো আর বিয়ে করলে তুই চুরি না করবি বলি আবার কেন তুই চুরি না সারাত দেয়।
আচ্ছা আজিয়ে আজিয়ে লাস্ট, আজি একবারে শেষ।
আয় তোর হতে বিশ্বাস না করি।
এরপরে আজিয়া আখেরি চুরি কই দি।
তুই আর নযাবা দে।
আজি যাইতে তো প্লিজ।
না প্লিজ না হয় হাবলো ওর সাথে কম ভাত না হাইম, গিয়া হাইম, রুটি হাইম, সর হাত হাইম, তারপরও চুরি করতে না যাইও।
হ্যাঁ রুটি খাইব, হ্যাঁ সরকার পাইব। হ্যাঁ আজিয়ে শেষ লাস্ট, আর যাইতাম না।
তুই লাস্ট হবা হবার হইয় এ হইতে একশো কোটি বার লাস্ট হইয়। তোমার লাস্ট দিন হতে আসলে লাস্ট হইব আর বুঝো চাই।
সে যাই কি আবার
হ্যাঁ দিয়া হঠাৎ দেবে কি
ইবে কি আবার বালতি এরি
বালতিত কি?
বালতিত বালতি তুলতে হাতিয়ার হাতিয়ার।
ও বুক, তুই চুরি বাদ দিয়ে ডাকাতি শুরু করছো দে।
ওরে ন ডা,
ডাকাতি মারি মারার করিবা, মারার মারি ফাঁসি নলে যাব জীবন। আয় তোমার সারা কেন করে তাই
ওরে ন হদে হাতিয়ার মানে আই আইরে বুঝাই মনে এই এই ন।
এই আমার দিয়া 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 হইতে আর যাই করো তোর একদিন আর দেহ দিন লাগে।
ইয়া ধরো শীত পরে এই নিয়ে হয় সমস্যা আছে না না
বেশি আজি নগেলে নব
নজাইলে কেন আর হয় না।
শীত বেশ ফরত তো না হই দি, তুই তো আবার শীত সহ্য করি না পারো।
শীত লিখিব খালি কিস্তি আছে তো
ও কিস্তি আছে খালি।
হ্যাঁ বদা আগে আয় চলো।
তুই ওটা করে নিগো দেয় না না।
হ্যাঁ একবারে ন বুঝে তার বদা গেঞ্জি গো দিয়ে আইলে চুরি করন যায় না। ওয়া দেবের সময় বিসির করে ধরে ফেলে স্লিপ করে চলে যায় দায়িত্বারি পারলে বলে উদ্যোগ এসে দি। তুই তো গেঞ্জি কেলে বলছো তো ধরিলে মাত্র আটকে যাবে কই।
বুদ্ধি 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 গেলা সব বলতে আয় আয় আড়াই বছর আড়াই বছর আড়াই বছর তোর বাবা দিকে তো হন ধরতে না এনা বা সন্দেহ হতে দিলে
কোনোদিন ধরা না হয়।
হুম
ইয়ে গুলো গেলে ভালাই
না তোমার তো অভিজ্ঞতা বেশি, শত হলে তুই আর ওস্তাদ নয় না।
না ঘটনা তুই দরের তার মতো দাবি কিনলে
ইয়ানো ঠিক, ইয়ানো ঠিক।
তোর তোর তো সামনে যাবে আগে পিছনের দিকে সা পড়ে।
হ্যাঁ তা তো সাফ হইব।
ও তোর বেশি দিন সামনে দৌড় দিলে না না
হ্যাঁ ইয়ানো ঠিক। আচ্ছা বদা এখন টাইম কিল নকরি চলো আর যাইবি।
মন্টু তোর বদ্দারে কেন চাইস যদি দরা টরা হস শীতটা তুই সামনে দিস, তোর বদ্দার গাত নদিস।
ইয়া
এইবার যদি তোর বদ্দার গাত পরে তাহলে এই শীতও তার তোর বদ্দারে ধরে লাইতে না।
তুই আর এত চিন্তা না করছিস। আরে উড়াল না তাহলে আর খেয়া দেওয়া। আচ্ছা বালতি বে কিনলেন হচ্ছে
আরে বালতির তো আতিয়ার আতিয়ার
কি আতিয়া
চুরির আতিয়ার।
চুরি রাতে
সূর্য আতিয়া থাকে না, এই দাহাতে তো আতিয়া থাকে
আহারে ডাহাই তোরে আতিয়ার নয় হই দিবে চুরির আতিয়ার। এবার তুমি জায়গাত গেলে টের পাইবা।
অর্ডার চুরি রাতে তো তেল না, সর্ষের তেল।
সর্ষের তেল মাখিয়ে এসে
না না শস্যের তেল না বুদ্ধি হারালে সচেতন লাগে, আতে হলে হলে লাগিল দে।
আ বদ্দা, আহা বদ্দা, এখন দিন পাল্টাই, এখন মানুষ আগর টেকনিকে চুরি করিলে ধরা খাই যাবে গই, এটা লেবুলি নতুন টেকনিক। মানুষ যেন শিয়ানা হই আর সুরক করলে তার শিয়ানা অন করিব, কথা বুঝছো না?
ওরা শুক্র শুক্র আটশো দিন ন, আড়াইশ বছর আড়াইশ বছর হুয়ে দে, বুঝছেন না? তুই আমি তো মাত্র তিন বছর আর তিন বছর আগে কই
আচ্ছা ঠিক আছে, তোমার আয় আতিয়ার দেখাইলে তুই বুঝিব না, তুই চলো একখানা চলো।
আর কিচ্ছু না বুঝলাম যে সরল হাতে নাই, সরল হাতে বুদ্ধি
আচ্ছা চলো ভাবি,
আচ্ছা
ও
একখানা একখানা দোয়া করে তো ভাবি, চলো।
ডিজিটাল হাতিয়ার বাইটের গজ্জে ফালা তুই ন বুঝতে লাগবে, ঠিক আছে না?
আচ্ছা আইও সাহেব বদ্দা, আইও আইও।
আচ্ছা চ সাই সিতে যাই সাইও
তুমি কোনো টেনশন না করছো।
টেনশন কর দি তাল্লা এরি।
আর একটা হতা কি দেখো, বুদ্ধি হারায় কিলে সরল সরল তো শুদ্ধ করতে ভিতর তো কিল বাইরে রাখলো।
হ্যাঁ না কিরম মাইলে কুমিয়া।
আচ্ছা বদ্দা চলো না, ফজরলে যাবে না বুয়া, আইও আইও
আচ্ছা চল,
আচ্ছা ভালো করে চাইও।
আচ্ছা আচ্ছা
চলো চলো, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি চল দে। আর বুঝি না হয়তো তুই আর নহর দে বাড়তি বি কিনলে লই যা কি আতি বুঝি নি হয়তো।
ও মারে মা, তোমার আতিয়ার দেখা পড়তে না, এই সব দেখো না যা আছে কি লাগছে লাগবে বদ্দা। ইবে
ইরো ইরো আমার কি
ইবে কি হালে না হসে আরে
ইবে তো শীতকাল,
এই আতিয়ার এবে প্রয়োগ হইব, তুই হালল মিলে লইও না পরে। চলো চলো চলো, তোমার জায়গা যাই রাতে ব্যবহার দেখাইতে তো অন্যায় নাই ইয়ান হ না না ইয়ান হ
তুই বেরো তো কেন?
এনে ব্যবহার দেখাইলে না। চলো চলো চলো,
আচ্ছা আচ্ছা ইবে কি সিদ্ধ তখন তার দিবি না?
না না এবার হইতে তোমার আয় দেখাই মনে ব্যবহার দেখাই দেখা।
আচ্ছা
চলো তো বাবা রে বাবা, এত হতা হয় দে।
হ্যাঁ, করে চারটা।
টাঙ্গা করো কি দে এই এই তোর হন, এই তোর হন হন তোর হ্যাঁ
এ এ সোর।
সর আমাকে ও দেখছ না বাকি, হ্যাঁ কি দেখছ না, এই কি দেখ এবার কি দেখছ না, এই এই বুড়া হন হন উড়ো উড়ো
ও
কি
উড়ো, এই এই সর এই সর, হ্যাঁ ধরো ধরো, এটা কি মা কি মা করি বলো, উতুরে কুমা ও বুঝছে এবার আগে ধরো, হ্যাঁ এই বুড়া বয়সে চুরি করতে এসছে বুড়া ফাটা বটকি গিয়া উনো না উনো না এবার লই দেখিলাই তুই আরে কি হইও অব আমার চেহারা ও তোর দাম গিয়া এবার লই দি তুই আর হইতো না গরমের মধ্যে দশ পনেরো ভরি স্বর্ণ আছে, সাবধান এবার সাবধান লই দি ধর এটা কই ফেলা কি বাকি বা করি ফেলা
এই ইয়ের কি লইলা হ্যাঁ ও আচ্ছা
এই খবরদার খবরদার,
হ্যাঁ
ব্যবহার কর।
এই দেখি
অস্ত্র আছে।
ও ও
না না আর তো মস্কারি করছি দে, না হলো মস্কারি করছি দে।
হিমালয়ের হিম শীতল ঠান্ডা পানি মারি দি
বড় মানে রাখে না,
মারি দি বটি ফেলা, বটকনি ফেলা, ফেলা দি
এবারে ফেলে দে ফেলে দে ফেলে দে
এই দূরে মার দিয়ে না, মার দিয়ে না, মার দিয়ে না।
মারি দি আরো দি।
না অফুত তোরা তো কি লাভ অফুত
এ এতক্ষণ আনা তাই না দেখছি ইন যথেষ্ট তো, বালতি রাখো না, ইন যথেষ্ট।
গিয়া দি তুই আর ধর্মের ফুট হ কি লাভ দফুত তো তোর তো আর কি লাভ
হ্যাঁ কি লাগে
কিরা হলা
দামি দামি কি আছে বাইর কর।
আয়ারি
আর একটা জিন দরহারি নারা বাড়ি করে লই, ওই যে দশ পনেরো ভরি স্বর্ণ।
ও এই দা
আচ্ছা আব্বা আব্বা দাঁড় এই এই স্বর্ণ দিন আছেন বার করে দাও, তোমার তো চাবি না না বার করে দাও যাও
এ তাড়াতাড়ি যা।
যা
আই সাবিদি খুলি আরে আরে দি
যা।
না না তাতে তোর তোর পথ ধরে যাও না যা না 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 বাজে এসি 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 আবো আবো
এই একসাথে হাত জানা কেন লাগে?
আবো সাবালে গাবাই
এই
যা সাবি তো গিয়ে দে টয়লেট যা
হড়ে কি দে সাবি পাকান না।
আরে ভাই
এই পানি দি।
না না হয় হয় অসোনা মিয়া সোনা মিয়া সাবি হডে আয়ু না
কোড়ে আইতে
আ কিল্লাই
এই ডাহাতি অস্ত্র শস্ত্র লই এসে না।
না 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 দিও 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 আই কথা হয় তুই আর দাও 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 উনো না ইয়া
পানি মারে দে, পানি মারে দে।
কি
আই এবার তো চুরি করি এই আজীবনে জিন জমাই হড়া আছে হইতে রে আই বেগি জানি তো দি
এই তার আগে হ, ইনকি ব্যাকেন স্বর্ণ না ইমিটেশন?
স্বর্ণ
অতলা তোর তো যা আছে বেগি দি ফেলা আয় আর আজ কেমনে তোর
ইনকি ইমিটেশন না স্বর্ণ?
বেগির স্বর্ণ কোথায় আরো আছে তা আছে আছে দি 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 এই যে ইবে ইবে ইবা উপ ওই ঘুষ খাই নিল দে ইবা আর হড়ে কি আই হড়ে আহ আচ্ছা আছে তো দিম তো
আর হটে আছে তার ইন বড়। তাড়াতাড়ি তাড়াতাড়ি
আব্বা দি আব্বা তুই আমার আব্বা তুই আমার আব্বা আব্বা দি আমা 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 আমা
হটে বাইর কর।
এই লো লো লো, পড়ে গেল পড়ে গেল।
দে ইয়া ইয়া ইয়া। আর কি আছে?
একে দে, ওই একে দে, ওই একে দে, ওই একে দে, দে না, একে দে না।
আর কিছু নাই, আর কিছু নাই, আর
আবার এটার ভিতরে বেজাল করো।
এই বুকরে রেখে গুজো বাঘ তো বড় বুঝে।
ধরো কি বলো? আর কি আছে?
আর কিছু নাই,
আর কি আছে?
তোর পথ আর কিছু নাই,
খোদার কসম আর কিছু নাই।
আর কিছু নাই। আর যাবার কসম, খোদার কসম আর
খোদার কসম
এই
নাই
ইয়া নাই তো, নাই তো।
নাই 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 নাই।
তোলে আর দাম নেই, তোলে আর দাম নেই।
হ্যাঁ ঠিক আছে,
না এবার তোরা আসবে ব্যাগ করলো গুলো।
নয় আই তো ঘুম যাইম তা, আই চিকন নদিম তা না তাই খালি ঘুম যাইম দে, আই ঘুম যাইম দে।
আর কি আছে স্যার? দেখ তো
আমা আই আই তো আই তো
আমার
ল ল ল ল সামনে।
আব্বা যা লই যা, সব লই যা, ব্যাগিন লই যা। আল্লাহ লাল তো তোমার নাকি দিকে তুমি না জালিমি, লাল তো তোমার নাকি তুমি জালিমি।
দুটো না, দুটো না বা দৌড়ো।
চর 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 চর
এ সো সো সো
চর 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 খাড় খাড় আছে তাড়াতাড়ি।
চোর এই আরে উঠো না, সোনা মিয়া তারা সুর ঢুকিয়ে ফেললা।
কি রে কি হও তোর?
এ সো সো সো।
ও বাইরে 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 তাড়াতাড়ি।
চর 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 চর
ও বতাইও না।
চর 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 রে আমারে জোগাড় সো সো
ভাবি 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 কি দে কি দে
ভাবি
চোর
সোন
চোর
চুরি করে ব্যাগি লই গিয়ে কে গিয়ে
লইরে হকে কি দে ইকে
তো ভাবি ধরে রাখি ন কারণে
হবো ইতারা হাতিয়ার লই এসে রে, হাতিয়ার মানে ইতারা অস্ত্র, বুস্টার নয়, বুস্টার মুস্টার নসিনি অস্ত্র লইছে রে।
হাতিয়ার মানে অস্ত্র, বুস্টার,
রামদা
তোর ওই রামদা কেন অস্ত্র নাই বলে তোকে বাক্যা করে ধরি ফেলিতাম, ইতুনো বড় এ নয় নয় নয়, তোর এর কোনো অস্ত্র না
রিভলভার।
মেশিন গান
নয়, বেও নয়, তোর বড় আর জিবা না পাইতি তো
তো কি হ না কি লইছে
আচ্ছা বল
আজ আর না পাইতি তো হাই আর কোন লেস্ট করে মরে যেতাম অস্ত্র দেখি।
নহইতাম
ওমা ও দানা দানা দানা
না তোর ভাই তোর মাথা অস্ত্র দেখি আর মাথা ঘুরে টয়লেটে যাবো দেখি।
আবার ধরে
আ বুঝি বুঝি বটকি দয় নীল দে।
নয় ওইটি নয়
হ্যাঁ।
তো হ না এবার খামার নাকি?
নয়, শীতকালের ব্যাগ নতুন বড় অস্ত্র, ডিপ ফ্রিজার, বরফ গলা ঠান্ডা পানি। হ্যাঁ।